বিসমিল্লাহির রহমানির রহিম। হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এটা সেই মংলা পোর্ট থেকে আমরা সবাই ট্রলারে করলাম। ট্রলারে বাইক নিয়ে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা দিয়ে আমার পিছে আছে আমার ভাই সিক্ত তৌহিদুল আছে, বন্ধু শাওন আছে। এই যে আমাদের সুন্দরবনের হাউস বোট, সুন্দরবনের বোর্ডে আমরা যাচ্ছি। আমার সাথে এই ফ্রেন্ড, এই যে আমার ফ্রেন্ড শাওন, এই পাশে মিজান ভাই, তারপর এখানে মাঝি, আমাদের এই বোর্ডের মাঝি। আর এই যে আমার ভাই, ওই ভিডিওতে পুরো চেহারা ছিল, সামনে চেহারা ছিল না। এই যে এখানে আমাদের ভাই সিক্ত ভাই। আর আমরা এই যে এখন ঢুকে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সুন্দরবনে। ইয়াস, আমাদের সেই মনোরম পরিবেশের একটি জায়গা সুন্দরবনের ভিতরে। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, প্রত্যেকটা জায়গা ঘুরে দেখার মতন। তবে এই দেখেন সুন্দরবনের ভিতরে আবার কিছু বোট দিয়ে ঘুরতেছিলাম, তো সেখানে আসলে মনোরম অনেক পরিবেশ, দেখার মতন জায়গা, আর না দেখলে খুব মিস করবেন। যদি আমার ভিডিও কর ভালো লাগে আপনারা আসবেন, চলে দেখবেন এখানে। আর ভিডিও ভালো লাগলে সবাই আমাকে একটা লাইক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।